90 দশকে বাংলা চলচ্চিত্রে রাজত্ব করা একমাত্র ব্যক্তি হলেন সালমান শাহ। কিভাবে তিনি অল্প সময়ে হাজার হাজার ভক্তদের মনে জায়গা করে নিয়েছিলেন আর কি দুঃখ নিয়েই বা তিনি অকালে পৃথিবীর মায়া ত্যাগ করে পরপরে চলে গেলেন, নাকি সেদিন কোনো ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছিল? তার মৃত্যুর খবর দেশ জুড়ে পৌঁছে যাওয়ার সাথে সাথেই তার 7 জন ভক্ত কেনই বা আত্মহত্যা করেছিল, সম্পূর্ণ ঘটনাই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কে এই সালমান শাহ? প্রথমে চলুন সেটা জেনে নেওয়া যাক। সালমান শাহর জন্ম 1971 সালে 19 সেপ্টেম্বর বাংলাদেশের সিলেট শহরে দাঁড়িয়াপাড়াস্থ তার নানার বাড়িতে। তার পিতা কমরউদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরী। তিনি পরিবারের বড় ছেলে। যদিও তার জন্মনাম শাহরিয়ার চৌধুরী ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে তিনি সবার কাছে সালমান শাহ বলেই পরিচিত ছিলেন। সালমান শাহ পড়াশোনা করেন খুলনার বয়রা মডেল হাই স্কুলে। একই স্কুলে চিত্রনায়িকা মৌসুমী তার সহপাঠী ছিলেন। সালমান শাহ 12 আগস্ট 1992 সালে তার খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন। সামিরা হক ছিলেন একজন বিউটি পার্লার ব্যবসায়ী। তিনি সালমানের দুটি চলচ্চিত্রে তার পোশাক পরিকল্পনাকারী হিসেবে কাজ করেছিলেন। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে সালমান শাহ চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ পান। সালমান শাহর প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত, তার বিপরীতে অভিনয় করেন চিত্রনায়িকা মৌসুমী। ছবিটি তখন সময় সারা বাংলাদেশে হিট করেছিল। এরপর সালমান শাহ যতগুলো সিনেমা করেছে সবগুলোই ছিল ব্যবসা সফল। বিভিন্ন চলচ্চিত্রে সালমান শাহ কপালে রুমাল বাঁধতেন। পরবর্তীতে দেখা যায় তার এই রুমাল বাঁধা তৎকালীন তরুণ সমাজের মধ্যে ট্রেন্ডে পরিণত হয়ে যায়। তরুণ সমাজের অনেকেই কপালে রুমাল বেঁধে চলাফেরা করত আর সবাইকে বোঝাতো আমি নায়ক সালমান শাহর চরম ভক্ত। আচ্ছা, এবার তার মৃত্যু নিয়ে কথা বলা যাক। সালমান শাহ 1996 সালের 6 সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। ঢাকার ইস্কাটনে তার নিজ বাসভবনে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। সালমান শাহর মৃত্যুর খবরটি পেপার পত্রিকায় যখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে তখন তার অনেক ভক্তরাই কান্নায় ভেঙে পড়ে এবং স্বপ্নের নায়কের মৃত্যুর খবরটি সহ্য করতে না পেরে তার 7 জন ভক্ত আত্মহত্যা করে। বাংলার চলচ্চিত্র ইন্ডাস্ট্রি তখন নিস্তব্ধ এবং শোকাহত। সালমানের ফ্যামিলি সহ অনেক ভক্তরাই বলেছেন সালমান শাহর মৃত্যুর জন্য দায়ী তার স্ত্রী সামিরা এবং ডন। তারাই ষড়যন্ত্র করে সালমান শাহকে হত্যা করেছে এবং এটি আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই, ডন এবং সামিরার ফাঁসি চাই। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে থেকে যায় রহস্য। অনেকেই সালমান শাহর মৃত্যুর জন্য স্ত্রী সামিরার দিকে অভিযোগের আঙুল তোলেন।
এমনকি পরবর্তীকালে সালমানের পরিবারের পক্ষ থেকে স্ত্রী সামিরা ও আরও কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করা হয়, কিন্তু পরে এই মামলার আর কোনো অগ্রগতি হয়নি। সালমান শাহর মৃত্যু নিয়ে রহস্য আর উদ্ঘাটিত হয়নি। 2020 সালের 24শে ফেব্রুয়ারি পুলিশের তদন্ত বিভাগ জানায় যে সালমান শাহ আত্মহত্যাই করেছিলেন। তো আপনাদের কি মনে হয়, সালমান শাহ কি সত্যিই আত্মহত্যা করেছিলেন, নাকি এর পিছনে বড় কোনো ষড়যন্ত্রের হাত ছিল?